ভাইরে, বিয়ের দাওয়াত না দেওয়ার কারণে বিয়ের অনুষ্ঠানে হামলা করা হয়েছে চট্টগ্রামের বৈলছড়ি ইউনিয়নের তেতুরিয়া এলাকার কেবি কনভেনশন সেন্টারের পাশে। বরকনে সহ দশজন আহত হয়েছে। কিরে বন্ধু, শুনতে পারছিস তো? বর্তমানে বিয়ে করে দাওয়াত না দিলে কি হয় শুনে রাখ, না হলে আবার এমন পরিস্থিতি পড়লে কিন্তু বাসর রাত আনন্দে কাটানোর বদলে হসপিটালে মলম ডলতে ডলতে কাটাতে হবে। হুট করে হয়ে গেছে তাই বলতে পারিনি, পরে বড় করে অনুষ্ঠান করলে সবাইকে দাওয়াত দিব বলে যারা পার পেয়ে যান তারাও এই ঘটনা থেকে সাবধান হয়ে যান, না হলে আবার বিপদে পড়তে হবে। কারণ থাকেন তো বাংলাদেশে, আর এখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। আসলে এমন একটা দেশে বসবাস করি যেখানে দুই মিনিটও মন খারাপ করে থাকা যায় না। চট্টগ্রামের বাঁশখালীর বৈলছড়িতে বিয়ের অনুষ্ঠানে হামলা শুনতে যতটা নাটকীয় লাগে, বাস্তবে এ ট্র্যাজেডি আর কমেডির মিশ্রণটা ছিল আরো ভয়াবহ। বিয়ে তো হওয়ার কথা ছিল জীবনের সবচেয়ে আনন্দের অনুষ্ঠান। বাংলাদেশে বিয়ের অনুষ্ঠান মানেই খাবার, গান, ফটো সেশন আর একটু গসিপ, এটাই আমরা জানি। কিন্তু এখন মনে হচ্ছে এর সঙ্গে আরেকটা নতুন ট্রেন্ড যুক্ত হয়েছে, ফ্রি ফাইট। যেন কেউ চুপি চুপি ইউএফসির ফ্রাঞ্চাইজি খুলে ফেলেছে, আর এর ফাইনাল হচ্ছে বিয়ের মঞ্চে। মিষ্টি মুখ করার আগে এখন নাকি লাথি ঘুষির ওয়ার্ম আপ হয়। আমাদের সমাজে এখন বিয়ের অনুষ্ঠান মানেই আর শুধু খুশি নয়, বরং একটা সাসপেন্স থ্রিলার। আপনি জানেন না কবে কোথা থেকে কে এসে চেয়ার উল্টে দেবে, মাইক্রোফোন ছুড়ে মারবে বা মুরগির রান কাটতে গিয়ে যুদ্ধ বাঁধাবে। আগে মানুষ বিয়ের দিনে ভাবতো গাড়ির ফুল ঠিকমতো লাগবে তো, এখন ভাবতে হয় সিকিউরিটি গার্ড থাকবে তো। এখন প্রশ্ন হচ্ছে হামলা হলো কেন? কারো খাবার কম পড়েছে, কাচ্চির মাংসে হাড় বেশি ছিল, নাকি ডিজে গান না বাজিয়ে ছুটি দিয়েছে? না রে ভাই, এসব কিছুই না। এই বিয়ের অনুষ্ঠানে হামলা করেছে বরের আপন বোনের স্বামী। কারণ বর নাকি তার বোনের কাছ থেকে টাকা পয়সা আর গহনা নিয়ে একসময় প্রবাসে গিয়েছিল, কিন্তু সেই টাকা পরিশোধ করে নাই, আবার বিয়েতে দাওয়াতও দেয় নাই। এজন্য তাদের ভাই বোনের মধ্যে ঝামেলা চলছিল আগে থেকেই, সেই থেকেই এই হামলার উৎপত্তি। আসলে ভাই, টাকা পয়সার উপরে কিছু নাই। টাকা এমন একটা জিনিস যার জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট, বাপ ছেলের সম্পর্ক নষ্ট, এমনকি ভাই বোনের সম্পর্কও নষ্ট হয়। এগুলো তো এখন আর বলতে হয় না, প্রমাণ সহ আপনারা নিজেরাই দেখেন। তাই বলি বন্ধু, ঋণ থাকলে সেটা পরিশোধ করে বিবাহ করতে যাইও। ঋণ পরিশোধ না করে বিয়ে করলে কিন্তু আবার বিপদে পড়তে হবে। মাথায় রেখো, বাসরাত করার আগে হাসপাতালে রাত করতে হবে। এই কথা শুনে আমার বন্ধু কেরামত তার দেনা পাওনা ক্লিয়ার করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইয়া বড় একটা লিস্ট তৈরি করছে, সবাইকে সবার পাওনা দিয়ে দিবে, এমনকি বিয়েতে সবাই রে দাওয়াতও দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে। কেরামতের মতো আপনিও এমন ভালো সিদ্ধান্ত নিয়ে নিজের বিয়ে শান্তিতে করতে পারেন। পারিবারিক ঝামেলাগুলো অবশ্য পারিবারিকভাবেই মিটমাট করে নেওয়াটাই উচিত। এভাবে বিয়ের অনুষ্ঠানে মানুষকে হাসপাতালে পাঠিয়ে বিয়ের মতো পবিত্র কাজকে হাসপাতাল পর্যন্ত নিয়ে যাওয়াটা খুবই নিম্নমানের কাজ। অন্যদিকে কারো পাওনা বুঝিয়ে না দিয়ে অন্য কাজে অর্থ ব্যয় করাটাও ভালো কোনো কাজ নয়। ঋণ আগে পরিশোধ করুন, আর না হয় পাওনাদারকে বুঝিয়ে বলুন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বিয়ের দাওয়াত না পেলে আপনি কার বিয়েকে ফাইট ক্লাব বানিয়ে ছেড়ে দিতে চান তাকে কিন্তু আপনারা মেনশন করতে ভুলবেন না।